ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। হ্যাঁ, স্মৃতি, আমার সকল স্মৃতি এই জায়গাটা জুড়ে বিস্তৃতির অন্তরালে কোনোদিনই চলে যাবে না। বারবার আমি আমার নিজের টানেই এখানে ছুটে আসি। গ্রাম সবসময় সুন্দর হয়, কিন্তু এই গ্রামের বিশেষত্ব হচ্ছে এখানে আমি অনেক অনেক ভালোবাসা পাই, আর সেই সুন্দর সুখের মুহূর্তগুলো আমি তুলে ধরবো। আর কেমন করে এনারা গাছপালা করছেন, সব ছোট ছোট কিছু কিছু ছবি দেখলেই তোমরা বুঝতে পারবে যে মানুষরা কেমন আছেন। আমি আজকের দিনটা কেমন এনজয় করলাম, সব মিলেই আজকের ছবিটা তোমরা দেখো। দেখার পর অবশ্যই আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো।
এদিকে টাকা টাকা। হুম, নাম কি তোর? হুম, কি নাম? কি নাম তোর? একা একা কি করছিস? হ্যাঁ শোন, এদিকে আয়, যাস না, চলে আয়।
যেই বললাম চলে আয়, অমনি আরও দে দৌড় ছুট।
গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমি সামনের দিকে চলেছি, আর আমার ডান দিকে বাঁ দিকে যা কিছু পড়ছে সেই ছবিগুলো আমি তুলছি। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের দেশ, সেই কারণেই গ্রামের ছবি সবসময় সবুজ। আমি পথের ধারে যেতে যেতে দেখছি কুমড়ো গাছ রয়েছে, নানান ধরনের গাছ তো রয়েইছে, তার সাথে রয়েছে একদম মাঠকে মাঠ ভর্তি ধান। ধান রোয়া হয়ে গেছে, এখন তো অঘ্রাণ মাসেই ধানটা উঠবে। কাজ মোটামুটি এখন মানুষের হাতে একটু কম, অবসরে এরা দেখছি খেলাধুলো করছেন। খেলাধুলো নয়, একে বলে তাস খেলা, তাস খেলছেন তাস। আর দূরটা কি সুন্দর লাগছে না?
হ্যাঁ, কেমন আছো গো?
ভালো।
ভালো আছো? চিনতে পারছো?
চিনতে পারবো না।
বড় মেয়ের কোথায় বিয়ে হচ্ছে?
এই তো এই মালসিতে, মালসি পাঁচপাড়ায়, ওখানে দুটো মেয়েরই ইপাড়া ওপাড়া হয়েছে, মেজরও হয়েছে বড়রও হয়েছে।
হুম হুম, বাহ। কাকা বেগুন হচ্ছে? বেগুন হচ্ছে?
না না, এখনো হয়নি।
গাছে তো পোকা লেগেছে। হ্যাঁ,
হ্যাঁ, এখনো হয়নি,
গাছে পোকা লেগেছে, কি দিচ্ছ?
এখনো ওষুধ ফষুধ দিইনি।
ওষুধ কি দাও?
ওষুধ বলতে এখনো ওষুধই দিইনি।
না, যদি কোনোদিন পোকা লাগে কি ওষুধ দাও?
এই বেগুনের গাছের স্প্রে করতে হবে, সে ওষুধ ওষুধের দোকানে বললেই দেবে।
ওষুধ তুমি নাম জানো না?
না না, আমি নাম জানি না।
হলুদ, হলুদ জল দাও, হলুদ জলে ছিটা মারো আর ছাই দাও।
না,
প্রথম থেকেই ছাই দাও, হলুদ দাও, গাছের গোড়ায় ছাই আর হলুদ দিয়ে দাও, পাতাগুলো কেটে দাও, পোকা চলে যাবে।
হ্যাঁ
এই যে এই যে পাতাগুলোই পোকা লেগেছে না, পাতাগুলোকে সমস্ত কেটে দিয়ে হলুদ গুঁড়ো দাও আর ছাই দাও, এক্ষুনি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যখন ওষুধ কিনে এনে দেবে দেবে।
ঠিক আছে, তাই করতে হবে।
আগে করো, আগে বড় বড় যেগুলো বেগুন গাছের বড় পাতা যদি না কাটো বেগুনে ফল হবে না কোনো দিন।
হ্যাঁ
বড় পাতা পোকা পাতা কেটে হলুদ গুঁড়ো দিয়ে দাও আর ছাই মেরে দাও, গাছ একদম ছ্যাপা স্যাপ উঠে যাবে।
হ্যাঁ
ওগো আমি কি বেগুন ফলাই গো আমার টবেতে? প্রচুর টবেতে বেগুন ফলাই। এখানে ফল পাচ্ছ?
হ্যাঁ, কিসে?
এই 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 ইয়েতে
না না, এখনো ফলই হয়নি বাবা।
সিমেতে সিম হচ্ছে?
হ্যাঁ,
তোমরা কি কিভাবে গাছপালা করছো? গাছে কিছু খাবার দাবার দাও?
ওই সার চারটি করে দিই।
সার কেন দাও? একটু গোবর, হাঁসের গু, তারপরে
হ্যাঁ, না ওগুলো দিই না বাবা, যা বলবো ওই হয়তো।
ভাতের ফ্যান, এগুলো দিতে পারো না?
হ্যাঁ, না ওসব দেওয়া হয়নি। ওই হয়তো যখন গাছগুলো একটু বড় বড় হলো, গাছগুলো ধরলো, তখন দুটো যদি সার পেলাম তো দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা পাঁক ফেলা আছে বলে এবছর সার ফার কিছুই দেয়নি।
পাঁকেতে গাছগুলো করেছো যখন গাছ ভালো হবে সে নিয়ে চিন্তা নেই, কিন্তু হ্যাঁ কিন্তু কিন্তু একটা কথা বলছি, ফ্যানগুলোকে না ফেলে, ফ্যানগুলোকে না করে গর্ত করে করে চারিদিকে ফ্যানগুলোকে ঢুকিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, সেই ডুগু পুকুর কাটানো হলো না তখন। হুম, ওই গাছের গোড়ায় গোড়ায়।
গাছের গোড়ায় গোড়ায় না, একটু দূর দিয়ে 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 দেবে, পুরো ফ্যানগুলোকে ঢুকিয়ে দেবে, একদিনও ফেলবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে। হ্যাঁ।
বুঝতে পারছেন আজকালকার নয়ালি নয়ালি কেউ চেনে না।
না মা, কেউ চিনতে পারছে না।
তাই তো।
হুম।
কমলা লেবু, চলো চলো চলো।
ওর উপর দিকে তাকা।
কোথায় গো? আরে না, এটা মোসাম্বির না কি গো?
হ্যাঁ, দেখ না কি লেবু এটা। ওটা কাঁচা মা, ওটা হাত দিও না। না আরে গুঁড়া লেবু।
হ্যাঁ গোনা লেবু। ও টেস্ট আছে,
হুম, পাকলে খুব মিষ্টি।
দারুণ হয়েছে।
হাতে নিয়ে গন্ধ শুঁকেই মন একদম ভরে গেল। কি অসাধারণ লেবুগুলো হয়েছে। আমি মনে হয় খুব একটা ভালো দেখাতে পারলাম না।
এটা কি গাছ?
এটা দোলতলা না, দোল পুজো হতো আগে।
হ্যাঁ,
এটা ইয়ে গাছ, ওই যে শ্যাওড়া গাছ।
এটা শ্যাওড়া গাছ।
হ্যাঁ, কত বড় হয়ে গেছে দেখেছি।
তার পাশে ওটা কি না খেজুর গাছ?
খেজুর গাছ। হুম,
খেজুর গাছ আর শ্যাওলা গাছ, শ্যাওড়া গাছ,
শ্যাওড়া গাছ, বট গাছ,
সব কিছুর মেলবন্ধন এখানে।
এই মেলবন্ধনে থেকে শ্যাওড়া থেকে বট হয়েছে,
শ্যাওড়া, হ্যাঁ,
শ্যাওড়া থেকেই বট। দেখ না বুড়ার কাছে যে দেখ না শ্যাওড়া কাছে
কি কেস, কেসটা কি? শ্যাওড়া,
কি মা বলতে পারছি না।
তার উপর বট জন্মে গেছে।
হ্যাঁ, শ্যাওড়া শ্যাওড়া থেকে ফুটে উঠেছে জানিস।
বাবা, হুম
শ্যাওড়া
হুম, দাঁড়াও ছবি তুলবো।
দাঁড়া ছবি।
হুম, ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ হ্যাঁ, অনেকদিন বাদে তোমাদের এখানে এলাম। কাল
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইদিকে যাবি, দাঁড়া।
এটা যেতে পারবি না খেতে, এটা দিয়ে যায় না মানে।
হ্যাঁ পারবে পারবে, চ চ।
এই তো যা, ছাগলগুলো খাচ্ছে, ছবি তুলবো
ও যা তুই এদিক দিয়ে যা, এদিক দিয়ে আমাদের বাড়ি দিয়ে। এই সুমিতা রুটি করছে দেখা।
যাবো।
তাই এইদিকে এসো, সামনের দিকে।
দাঁড়া।
এগুলো কি ছাগলের বিছানা?
হ্যাঁ
হ্যাঁ,
এগুলো কি রোজ কেচে দেওয়া হয় না রোদে দেওয়া হয়?
রোদে দিয়েছি, আর কাঁচা হয়নি, এই দুদিন ইয়ে জল হচ্ছিল বলে আবার কেচেও দেওয়া হয়।
হ্যাঁ, পারে ও তো গুরু, ছাগলেরও বিছানা।
হ্যাঁ হ্যাঁ, ছাগলের বিছানা করতে হবে না।
হ্যাঁ, তার শুবে না।
তাই তো, মানুষই শুধু শোবে তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, মানুষ শুধু গদি
এটা কি বাইক কিনেছো?
হুম, একটু খারাপ হয়ে গেছিল, রেখে দিয়ে সারানো হয়নি।
কিনেছিল, একটু খারাপ হয়ে গেছে।
ও, কত বছর বাদে এলাম গো।
ছেলেরা কিনেছে ভাই পোড়া।
তাই তো জল পড়ছে, জল নেবো সব পেতে পেতে দিয়ে গেল।
সজল ধারার জল কত বছর আমার যেন একটু একটু মনে পড়ছে।
আসিস না কিছু না, সব
ছবি খুব ভালো।
হেভি ছবি।
দেখ আমাদেরও তুলতেছে।
ওই তো ওইখানে সুমিতার মেয়ে দেখো কত বড় হয়েছে।
কই রে,
চলো ওইদিকে চলো।
চলো
এটা কার ঘর?
এটা আমার ছোট ছেলে।
হুম,
এ বুড়ি আদা অলিতে গলিতে কুতা দিয়ে এলো দেখ।
ও সুমিত্রা, ও সতল কাকা কেমন আছো গো?
কোথা দিয়ে এলো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলছে।
ছাগল তুলে তুলে ছবিতে
কি লাও, কি খবর?
কোথা দিয়ে এলে? ভালো ভালো আছো?
হ্যাঁ, আর প্রণাম করতে হবে না, এই নোংরা পায়ে প্রণাম করতে হবে না।
কোথা দিয়ে এলে এদিকে? ওই নমিদের ওখান দিয়ে ফটো তুলছিল।
বাড়ি তুলে নিয়ে যাচ্ছে, আমাদের
তুই কি
কবে এসছো?
ঘর আসবে।
তুই কি তুই কি ভাবছিস যে আমি আসতে পারবো না? দিদি দিদি পারে এমন কোনো কাজ আছে বল?
হুম,
কি গরম, ওটা কি তোর ছেলে?
হ্যাঁ।
ওরে বাবা, কাল কি সুন্দর জালটা দে।
মেয়েটা কোথায়?
ছাড়বে এগুলো।
জালটা দাও, কত মোটা কাটা জাল হচ্ছে।
ঘোঁচাকে মরবে দেখ না কোথায় ঢুকছে দেখ।
অত জাল দিতে যাচ্ছে,
আমি এসেছি, আমি জানলা দিয়ে আমি যাব। হুম, এ বাবা বন্ধ হয়ে গেল, যা।
বন্ধ হয়ে গেল। না না ধরে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, অত দূর থেকে হবে না।
মুখ দিচ্ছে দেখ।
আরে বাবা, এ আমি কি করলাম?
ও এখন আর জ্বলবেও না,
জ্বলবে না কি গো?
ও ধরে দিতে হবে তবে।
জ্বলতেই হবে। কাঠের উনুনে রান্না আমি খুব ভালো পারি।
ও দিদি এলে আবার বেশি গাল দেয় বড্ড।
হয়েছে হয়েছে হয়েছে, খুব হয়েছে।
হয়ে গেছে।
এ দেখো একটা তুলো নাতি।
কিরে পুরো সবাই এসে
তারকা এসছে।
সুমিতার মেয়েও দেখো, সুমিতার মেয়ে ওইটা,
গেছে। এই তো, এইটা
না না ওইটা
ওটা ওটা ওই তো
ওইটা, ওরে বাবা, বাহ।
শরীর খারাপ।
দেখো দেখাচ্ছে।
হ্যাঁ
দেখবে।
দেখবো।
তবে তো দেখতে পাবি, দেখ দেখ।
এ নাচ কর, নাচ কর, ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা।
রান্না বলবো?
কালকে আসবে সকালবেলা।
কতগুলো রান্না হচ্ছে কি?